কিরে, হুতুম প্যাঁচার মতো মুখ করে রেখেছিস কেন?
বিরক্ত করিস না তো, খুব টেনশনে আছি।
আচ্ছা, বিরক্ত করবো না, কিন্তু আমাকে বল কি হয়েছে।
তুই তো আমার বন্ধু রাজীবকে চিনিস। কয়েক মাস হলো ছেলেটা মাদকাসক্ত হয়ে পড়েছে।
রাজীব ভাইয়া আর মাদক, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হুম, ওর বাবা মা খুব চিন্তায় আছে। কি যে করি।
আপু, ডাক্তার আঙ্কেলের সাথে একবার কথা বলবি? উনি কোনো না কোনো উপায় ঠিকই বের করবেন।
তাই তো। তুর্য, তুই গ্রেট।
ওকে কি হাসপাতালে ভর্তি করতে হবে?
না না না, রাজীবের জন্য প্রয়োজন একটা ভালো নিরাময় কেন্দ্র। ভয় পাওয়ার কিছু নেই। বাংলাদেশে বেশ কিছু সরকারি এবং বহু বেসরকারি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র আছে, সেখানে রাজীব নিরাপদেই থাকবে।
আন্টি, আমরা রাজীব ভাইয়ের জন্য সঠিক জায়গাটাই খুঁজে বের করব।
মাদকাসক্তির চিকিৎসার জন্য মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে যান।